সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই হচ্ছে আমার কারখানা। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে একটা নতুন মালের আপারের একটা ডিজাইন উঠাইছি এবং ডিজাইনটা সেটিংও করছি এবং হিসেব কিতাবও করা হয়েছে যে কী পরিমাণ মাল লাগ বানাবো এগুলা। তো এটা নিয়ে একটু কথা বলার জন্য আসছি। তো এই হচ্ছে আমার আপার, এই যে উপরে উপরে যেটা এটাই হচ্ছে আপার। হ্যাঁ, এটা হচ্ছে লেডিস মালের একটা আপার। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করছেন, অনেকে আমার কাছে ফোন দেন। তো বিষয় হচ্ছে যারা লেডিস মাল করতে চান খুব সহজেই আর কি, যেগুলো যারা কোনো ঝামেলা যেতে চান না, তো এই আপারের ডিজাইনটা মোটামুটিভাবে অনেকেই দেখছেন, অনেকেই জানেন। মাঝে একটা হালকা বিনাই আছে, হ্যাঁ, সাইডটা কাটা আছে, এই যে সাইড কাটা বিনাই, হ্যাঁ, এটাকে তিনটা পট্টি বের হয়েছে মাঝখান থেকে। তো এই আপারটা যদি আপনারা কোনো মেটেরিয়ালস দিয়ে বানা তৈরি করতে যান, মিনিমাম একজন কারিগরের মজুরি সহকারে চারশো, মিনিমাম চারশো টাকা পড়বে, উপরের টাইম বলতে পারি না। আর এই আপারটা যারা আমার কাছ থেকে নেবেন তারা নেবেন মাত্র দুইশো বিশ টাকায়, ঠিক আছে। যাদের প্রয়োজন এই ধরনের আপার, এটা জাস্ট একটা কালার, আর এটা হবে কালো, আর উপরে হচ্ছে আপনার র্যাক্সিন, নিচেও র্যাক্সিন, দুই সেট র্যাক্সিন, এবং মোটামুটি টেকসই মানেন, টেকসই হয় এই জুতাগুলো। তো যাই হোক, এই হচ্ছে কথা আমার। যাদের এই ধরনের আপার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং কিভাবে মালটা ফিটিং করবেন ফিটিং টাইম দেখাই দিব। আর যাদের আপার প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দুইশো বিশ টাকা বর্তমান বাজার রেট, যদি বাড়ে অবশ্যই আমি জানাবো, ভিডিওর মাধ্যমে বলে দিব। তো এখন পর্যন্ত দুইশো বিশ টাকা আপনার এই মালের আপারটা রেট আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আর যারা কাজ শিখতে চান, আমার এখানে জেন্টস মাল তৈরি হচ্ছে, ঠিক আছে। তো জেন্টস মালের কাজ যারা শিখবেন, প্লাস এই ধরনের মালের কাজ যারা শিখবেন, চামড়ার উডল্যান্ডের যেটাকে ফাল্লি মাল বলি আমরা, চামড়ার যে জুতাগুলো, এই কাজগুলো যদি শিখতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন তো আমরা ভিডিও দিতে আর কি আগ্রহ জাগে। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।